আসসালামু আলাইকুম। যাদের স্যামসাং মোবাইল সেট রয়েছে তাদের সেটের বা মোবাইল সেট যদি ধীরগতিতে কাজ করে অথবা স্লো গতিতে কাজ করে, তাদের সেটের একটা সেটিংসের মাধ্যমে মোবাইলের কাজের গতি বা টাচের গতি বৃদ্ধি করতে পারেন। বৃদ্ধি করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে সেটিংস অপশনে। সেটিংস অপশনে গিয়ে আপনার এখানে অনেকগুলো ইন্টারফেস আসবে। স্ক্রল করে করে আপনাকে যেতে হবে নিচে, দেখেন একটা অ্যাক্সেসিবিলিটি আছে, ওটাতে ক্লিক করতে হবে। ওইটাতে ক্লিক করার পর অনেকগুলো অপশন আসবে। প্রথমে আসছে recommended for you, talkback, visibility enhancement, hearing enhancement, interaction and dexterity, তারপর আছে অ্যাডভান্স সেটিং, তারপর আছে installed services and last one about accessibility. আপনাকে ক্লিক করতে হবে যে প্লাস চিহ্ন দেওয়া ভিজিবিলিটি এনহ্যান্সমেন্টের ভিতরে, এটার উপরে ক্লিক করলে আপনার এখানে আরও অনেকগুলো অপশন আসবে। High contrast theme, high contrast fonts, highlight button, colour inversion, remove animation. এটা আপনার এখানে অফ করা থাকবে, এরকম অফ করা থাকবে, ওটাকে অন করে দেবেন। অন করে দিলেই আপনার মোবাইল আগে যে স্লো গতিতে কাজ করতো, টাচিংয়ের স্পিডটা এখন আরও অনেক বৃদ্ধি পাবে। এই সেটিংসটা দিয়ে আপনার মোবাইলের গতি অবশ্যই বৃদ্ধি করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।